হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ফ্রিজের ভিডিও নিয়ে। তো দর্শক, আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেছেন যে ড্রয়ার সিস্টেম ফ্রিজের ভিডিও নিয়ে ডেডিকেটেডভাবে আলাদা ভিডিও দেওয়ার জন্য। তো আজকে নিয়ে আসলাম হচ্ছে শুধুমাত্র ড্রয়ার সিস্টেম কি কি ফ্রিজ আছে আমাদের কাছে, ডিপ ফ্রিজ এবং নর্মাল ফ্রিজ, যেই সমস্ত ফ্রিজগুলো ড্রয়ার সিস্টেম হয়ে থাকে আর ড্রয়ার সিস্টেমে কী কী সুযোগ সুবিধা পাচ্ছেন সেগুলো সম্পর্কে জানতে পারবেন, ওয়ারেন্টি গ্যারান্টি কী পাচ্ছেন সেই সম্পর্কে আপনারা জানতে পারবেন। আর মেইনলি হচ্ছে আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন, আমাদের শোরুমে আসলে কী সুবিধা পাবেন, কারণ আমাদের শোরুমে আসলে ড্রয়ার সিস্টেম ফ্রিজ এগুলোতে কিন্তু দশ হাজার বারো হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। একটা পঞ্চাশ হাজার টাকা ফ্রিজে দশ হাজার টাকা ডিসকাউন্ট পাওয়া যায়, তাহলে কিন্তু অনেক টাকা ডিসকাউন্ট, প্রায় চল্লিশ হাজার টাকা চলে আসবে। চল্লিশ হাজার টাকা ফ্রিজ দেখা যাবে আপনার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা চলে আসছে। তো এরকম ডিসকাউন্টে যারা কিনতে যাচ্ছেন আমাদের শোরুমে চলে আসবেন। শোরুম আসার লোকেশনে বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের বিপরীত পাশে একটি ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুমটি। শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে আগে ফ্রিজগুলো দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমেই দেখাবো হচ্ছে একটি ড্রয়ার সিস্টেম ফ্রিজ, সেটা হচ্ছে তিনশো আটান্ন লিটারের। এটা হচ্ছে three E A W F C three E eight এই ফ্রিজটি, এবং এটা কিন্তু ডিজিটাল সেগমেন্ট দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে দেখো, ডিজিটাল সেগমেন্ট পাচ্ছেন স্মার্ট কন্ট্রোল, তারপরে আপনার আনলক, লক আনলক, এটা থ্রি সেকেন্ড ধরে রাখলে লক আনলক হবে, এবং এখানে সুপার কুল আছে, সেট লেভেল, মানে আপনি লেভেলগুলো সেট করতে পারবেন। তো সম্পূর্ণ ডিজিটাল এই ফ্রিজটি আপনারা কিনতে পারবেন হচ্ছে খুব কম দামে। আর এবং এই ফ্রিজটি দেখতে পাচ্ছেন নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, স্টেবিলাইজারের কোনো প্রয়োজন নাই। আর উপরে লিটার এখানে লেখা আছে দুইশো তিনশো আটান্ন লিটার, এবং সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড পাওয়া ফ্রিজটি, এবং আলট্রা দি সেভিং সিস্টেম এবং built in intelligent inverter technology সহ কিন্তু এই ফ্রিজটি। আচ্ছা, এখন আমরা ফ্রিজের ভিতরের সাইডটা দেখাই। এই হচ্ছে ফ্রিজের ভিতরের সাইড, এটা হচ্ছে নর্মাল সাইড। আর ড্রয়ার সিস্টেম ফ্রিজে নর্মালটা থাকে উপরে, এখানে আপনারা একটা ক্যানেলের মতন পাচ্ছেন, এটা হচ্ছে ভেজিটেবল চেম্বার। অন্য অন্যান্য মডেলের ভেজিটেবল চেম্বারগুলো কিন্তু এরকম থাকে না, এটার ভেজিটেবল চেম্বারটা নিয়ে দেখা। ইনটেক প্রোডাক্ট আমাদের গতকালকে আসছে। এই যেটা খুললেন আবার এটা লাগিয়ে যায়, মুখটা লেগে যাবে। অন্যান্য হয় কি এই পুরোটা ধরে খুলে আসে, আর এইটার সিস্টেমটা হচ্ছে সুন্দর করে খুলে আসে। আবার এটাতে কিন্তু হিউমিডিটি কন্ট্রোল সিস্টেম ব্যবহার করা হয়েছে, যেমন এই ক্ষেত্রে এই পাশে হচ্ছে সর্বোচ্চ খোলা যাবে, এই পাশে হচ্ছে এটা বন্ধ করা যাবে, ম্যাক্স মিনিমাম দেওয়া হয়েছে। তো এছাড়া এখানে একটা চাক তাক পাচ্ছেন, এখানে একটা তাক পাচ্ছেন, এখানে একটা তাক পাচ্ছেন, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছি ডিমের খাঁচি আছে এবং একটা আইস কেসও কিন্তু এখানে দেওয়া হয়েছে, এবং ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি এলইডি লাইট পেয়ে যাবেন আপনারা। আর এই পাশে পাচ্ছেন হচ্ছে তিনটা তাক, তাকে অনেক কিছু রাখতে পারবেন। এই সেকশনটা হচ্ছে নর্মাল সাইড। আর এই ড্রয়ার সিস্টেম সুবিধা হচ্ছে কি, ড্রয়ার সিস্টেম কাজ না হলে নর্মালে আমরা কিন্তু দিনে ডিপ কিন্তু সকালে একবার খুলি দেখা যায়, আর সারাদিন কিন্তু এরকম উপর হয়ে কাজ করতে হয়। এই জিনিসগুলো যখন বের করতে হয় উপর হতে হয়, উপর হয়ে উপর হয়ে কাজ করতে হয়। যাদের ব্যাকবোনের প্রবলেম আছে তাদের জন্য কিন্তু এই স্ট্যানলি এই ফ্রিজগুলো ইউরোপিয়ান সিস্টেম আর কি। তো এই ফ্রিজগুলো ব্যবহার করলে একটু সুবিধা বেশি হচ্ছে, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু করতে পারবেন। কারণ হচ্ছে ডিপ একবার দিনে একবার সকালে একবার মাছ মাংস বের করেন এরকম করা হয়, আর নর্মাল কিন্তু বারবার খোলা হয়, বারবার লাগানো হয়। তো এই জন্য উপর হয়ে কাজ করতে কিন্তু কষ্ট হয়। মা বোনরা আছে যাদের অনেকেরই মাজা ব্যথার সমস্যা, ব্যাকবোনের সমস্যা আছে, তারা কিন্তু এই ফ্রিজগুলো নিতে পারেন। এই ফ্রিজগুলো কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত, কোয়ালিটিফুল। আচ্ছা, এখন আমরা ডয়ারে দেখি ডিপে কি পাচ্ছি। ডিপ এটা হচ্ছে আইস ট্রে একটা পার্ট, এই একটা পার্ট, পনেরোটা মানে প্রতিটা পার্টে পনেরো কেজি করে জিনিসপত্র রাখতে পারবেন। দুই নাম্বার পার্ট, এই হচ্ছে তিন নাম্বার, এই হচ্ছে চার নাম্বার, আর এই হচ্ছে আপনার পাঁচ নাম্বার পার্ট। পাঁচ নাম্বার পার্টটা চওড়া বেশি, এটা তারও বেশি রাখতে পারবেন। তো দর্শক, এই ফ্রিজটির প্রাইস হচ্ছে সাতান্ন হাজার একশো নব্বই টাকা। আর এই ফ্রিজটিতে আমরা বরাবরের মতো দশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ছিচল্লিশ হাজার নয়শো টাকা আপনারা কিনতে পারবেন। আর যাদের এর চাইতে একটু কম বাজেট, একটু কম বাজেটে নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন এই ফ্রিজটি। তো দর্শক, তিনশো আটান্ন লিটারের পরে আমরা চলে যাবো হচ্ছে এক সাইজ ছোট, এটা হচ্ছে দুইশো আটষট্টি লিটারের ফ্রিজ। আর এটা তো আমরা দেখতে পাচ্ছি এখানে সুপার কুল সিস্টেম ব্যবহার করা হয়েছে, সেট লেভেল ব্যবহার করা হয়েছে এবং ডিজিটাল ডিসপ্লেগুলো আমরা এখানে দেখতে পারবো। এবং এটা কিন্তু ফাইভ স্টার রেটিং প্রোডাক্ট এবং এখানে কিন্তু ultra energy saving system, intelligent inverter technology ব্যবহার করা হয়েছে। আর এটাও নর্মালের সাইডটা উপরে, এটার ভেজিটেবল চেম্বারটা আবার নর্মাল ফ্রিজের মতন এরকম পুরোটাই খুলে আসবে, লক করা আছে, টেপ মারা ছিল দেখে এরকম খুলতে পারবেন। আর এটা হিউমিডিটি কন্ট্রোল ব্যবহার করা হয়েছে উপরের সাইডে। আর হিউমিডিটি কন্ট্রোলের কাজ হচ্ছে এই ভিতরে ভেজিটেবল চেম্বারটার আর্দ্রতাটাকে কন্ট্রোল করা। আর এইখানে দেখতে পাচ্ছেন আমরা একটা এলইডি লাইট দেখতে পাচ্ছি, এটা ওভাল এলইডি লাইট, বিশাল বড়, খুবই সুন্দর দেখতে ফ্রিজটি। এরপরে এই ফ্রিজটাতে দেখতে পাচ্ছি আমরা একটা পকেট ব্যবহার করেছে, এরকম একটা পকেট ফ্লেক্সিবল। আর ডিমের খাঁচি দুইটা আছে, প্রয়োজন মতো সেট আপ করতে পারবেন। একটা, দুইটা, তিনটা, চারটা তাক পাচ্ছি আমরা। এই হচ্ছে নর্মালের সাইড, আর এই হচ্ছে ডিপের সাইড। ডিপের সাইডে আমরা একটা তাক পাচ্ছি, এই একটা তাক পাচ্ছি। এগুলো হচ্ছে বারো কেজি করে রাখতে পারেন পার পার তাকে। তিন, চার, আর এই হচ্ছে পাঁচ। তো দর্শক, এই ফ্রিজটি ভিতরে কিন্তু bolton voltage stabiliser built in দেওয়া আছে, এক্সট্রা করে কেনার কোনো প্রয়োজন নেই। প্রতিটা ফ্রিজে বিল্ট ইন ভোল্টেজ স্টেবিলাইজার ভিতরে পেয়ে যাবেন। আর এটা প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার চারশো নব্বই টাকা এবং এটা ইনভার্টার সিস্টেম যেহেতু প্রাইসটা একটু বেশি, তবে আমরা আট হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র উনচল্লিশ হাজার টাকা আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা কিনতে পারবেন। আচ্ছা, দুইশো আটষট্টি লিটারের পরে আমরা চলে যাব হচ্ছে এখন দুইশো চুয়ান্ন লিটারের ফ্রিজ। এটা হচ্ছে দুইশো চুয়ান্ন লিটার, মডেল নাম্বার হচ্ছে টু ই ফোর।
এই ফ্রিজটার ভিতরে আগের ফ্রিজটা কিন্তু আয়নাইজার প্রোগ্রাম ছিল না, এটার ভিতরে আয়নাইজার প্রোগ্রাম আছে। এই আয়নাইজার প্রোগ্রামের কাজ হচ্ছে একটা খাবারের স্মেল আরেকটার ভিতরে যাবে না, এই পার্থক্যটা আপনারা এই ফ্রিজটার ভিতরে একমাত্র পাবেন। আর প্রিমিয়াম সেগমেন্টের ফ্রিজ এই ফ্রিজটা আগেই বলে দিচ্ছি। আর এই হচ্ছে ডয়ার, ডয়ারগুলো অনেকগুলো পার্ট আছে। ডয়ার নর্মালি আমরা দেখতে পাচ্ছি, নর্মালটা দেখাও। নর্মালি ভেজিটেবল চেম্বার তো আছে, এর পাশাপাশি একটা এটা তো ফ্লেক্সিবল ডয়ার ব্যবহার করা হয়েছে। এটা তো ডিমের খাঁচি দুইটা আছে, এক দুই তিন চারটা তাক পেয়ে যাচ্ছি। আবারও বলছি, এই ফ্রিজ কিনলে সুবিধা হচ্ছে আপনাকে উপর হয়ে কাজ করতে হবে না, কারণ ডয়ারগুলো যেহেতু নিচে, ডয়ারটা হচ্ছে ডিপ, ডিপে মাছ মাংস সকালেই বের করা হয়, আর সারাদিনে কিন্তু সকালে আর রাতে দুই একবার, দিনে দুই থেকে তিনবার ব্যবহার করা হয়। আর ওর নিচের সাইড দেখা যাচ্ছে দিনে তিরিশ বার ব্যবহার করতে হয়। অনেক সময় ভারী জিনিস নিয়েও কিন্তু এরকম পাতিল সহ নিচে উপরে নিচে রাখতে গিয়ে কিন্তু অনেকেরই ব্যাকবোনের সমস্যা, তাদের কাজ করতে কষ্ট হয়। তো যাদের এরকম সমস্যা আছে বা এরকম স্মার্ট ফ্রিজ কিনতে চাচ্ছেন তারা আমাদের কাছে চলে আসবেন। আসলে আমাদের কাছে এরকম লেটেস্ট মডেলের সব ফ্রিজ আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ফ্রিজের ডয়ারের ভিতরে তিনটা ডিজাইন আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই তিনটা ডিজাইন ছাড়া আপনারা যদি প্রিন্টের ভিতরে চান প্রিন্টের ভিতরে দিতে পারবো। আর এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে সহ এই ফ্রিজটা সিলভার কালার, এক কালার, স্মার্ট, মানে এই জিনিসগুলো হচ্ছে কি আমরা যেগুলো স্মার্ট লেটেস্ট টেকনোলজি সেগুলো নিয়ে আসছি। আর আপনারা যদি চান যে না আগের ফ্রিজের মতন এরকম রঙিন ফ্রিজ নেবেন, কালারফুল ফ্রিজ নেবেন, সেগুলো আমাদের কাছে আছে ড্রয়ার সিস্টেম, আপনারা চাইলে ওগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। বাট আমাদের এখানে সবচেয়ে লেটেস্টগুলো ডিসপ্লেতে দেওয়া আছে। আর ইনটেক আর অন্যান্য প্রোডাক্টও আছে, আর এগুলো আমাদের কাছে ইনটেক আছে। আচ্ছা, আমি এটার প্রাইস বলে দিচ্ছি। এটা কিন্তু intelligent inverter system, five star rating product, আর ট্যাপ টাচ আছে, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি আছে, চার বছর স্পেয়ার পার্টস, পাঁচ বছর সার্ভিস, সবগুলো ফ্রিজেরই। আর এটার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা। আট হাজার সাতশো টাকা লেস করার পরে আমাদের থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার সাতশো টাকা। আর প্রাইসটা আবারও বলছি আটচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা, মানে আটচল্লিশ হাজার চারশো টাকা দাম, আফটার ডিসকাউন্টে মাত্র উনচল্লিশ হাজার সাতশো টাকা এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো দর্শক, আপনারা তো এতক্ষণ দেখলেন ড্রয়ার সিস্টেম ফ্রিজ, যেগুলো হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, উপরে নর্মাল নিচে ডিপ। আর এখন দেখাবো হচ্ছে ড্রয়ার সিস্টেম ফুল ডিপ। আর drawer system full deep vertical deep fridge দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুইশো বাহাত্তর লিটারের ডিপ ফ্রিজ আমাদের কাছে দেখতে পাচ্ছেন। এই ফ্রিজটা পুরোটা খুলে দেখাই, এটা পাশে অনেক জায়গা আছে এবং এটা একটা ওপেন স্পেস। আর উপরের সাইডে আইস ট্রে রাখার জন্য বা আইস জমানোর জন্য একটা জায়গা তো আছে। আর ছোটোখাটো প্যাকেট করে অনেক কিছু চকলেট টকলেট এই ধরনের জিনিসপত্র কিন্তু আপনারা এটার ভিতরে রাখতে পারবেন। আর ওপেন স্পেস তো পাচ্ছেনই, এখানে যা মন চায় তাই ব্যবহার করতে পারবেন। আর এগুলোর প্রতিটা পার্ট এক একটা পার্টে প্রায় পনেরো থেকে সতেরো কেজি মাছ মাংস রাখতে পারবেন, এরকম একটা পার্ট। এরপরে হচ্ছে second part, third part, fourth, টোটাল হচ্ছে এক পাঁচটা পার্ট পাচ্ছেন আপনারা প্যাকে, ইয়া চেম্বার সিস্টেম, আর একটা পাচ্ছেন হচ্ছে ওপেন সিস্টেম। উপরটা হচ্ছে ছয়টা পার্ট পাচ্ছেন, কপার প্লেট সিস্টেম ছয়টা পার্ট পেয়ে যাচ্ছেন। আর এই ফ্রিজটির লিটার হচ্ছে দুইশো বাহাত্তর লিটার, আর এটা এমআরপি প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এটা আমরা আট হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র একচল্লিশ হাজার ছয়শো টাকা। আর কাছ থেকে একটু দেখাও, এই ফ্রিজটার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন super freezing system, touch system, child lock system পাবেন। এগুলো কিন্তু ওয়াটার প্রুফ, পানি দিয়ে ধুতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই ফ্রিজটি এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে। এবং এখানে দেখেন ইন্টেলিজেন্ট ইনভার্টার আছে, যেহেতু ডিপ ফ্রিজ বিদ্যুৎ বিলের কোনো চিন্তা নাই, ইনভার্টার সিস্টেমের বিদ্যুৎ বিলে একদম সাশ্রয়ী বিদ্যুৎ বিল আসবে। এবং এখানে আপনারা ট্যাপ টাচ সিস্টেম সহ লিটারটা এখানে লেখা আছে দুইশো বাহাত্তর, F D A certified food grade material, খাবার কোনো দুর্গন্ধ হবে না, নো নিড ভোল্টেজ স্টেবিলাইজারও কিন্তু লেখা আছে, ভোল্টেজ স্টেবিলাইজারের কিন্তু কোনো প্রয়োজন নেই। তো দর্শক, এই ফ্রিজটা আপনার ডিসকাউন্টে একচল্লিশ হাজার ছয়শো টাকা আপনারা নিতে পারবেন, আর লিটার হচ্ছে দুইশো বাহাত্তর। আর যারা এর চাইতে একটু বড় নিতে যাচ্ছেন তারা নিতে পারেন এই ফ্রিজটি। এটা লিটার হচ্ছে তিনশো চৌত্রিশ লিটারের ফ্রিজ। আর এটাতেও কিন্তু আমরা টাচ স্ক্রিন পেয়ে যাচ্ছি, সুপার ফ্রিজিং সিস্টেম পাচ্ছে, যেটা কিনা অনেক দ্রুত ঠান্ডা হবে। আর লেভেল সেট করার জন্য, আপ ডাউন করার জন্য এখানে সেট লেভেল ব্যবহার করা হচ্ছে। ইন্টেলিজেন্ট ইনভার্টারও আছে, শুধু সাইজে বড়, তিনশো বিরাশি, food grade material, no need voltage stabilizer. আচ্ছা, ডোরটা খুলে দেখে, এই হচ্ছে ডোরটা খুললাম, ভিতরে দেখেন কতগুলা পার্ট, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, উপরেটা সব নয়টা পার্ট পাচ্ছেন। আর এই হচ্ছে এক একটা পার্ট, এক একটা পার্টে প্রায় পনেরো কেজির উপরে মাংস রাখতে পারবেন, মাছ মাংস যাই রাখেন, এরকম একটা, তারপরে এই একটা, দুইটা, এরকম অনেকগুলা পার্ট আছে। নিচের পার্টটা দেখেন অনেক বড়। এইগুলা কিন্তু শুধু ডিপ, হ্যাঁ, অনেকে কিন্তু ডিপটা নর্মাল মনে করেন, ডিপ নর্মাল দেখালাম, আর এগুলো হচ্ছে শুধু ডিপ। যারা নিতে চাচ্ছেন তারা এই ফ্রিজটা নিতে পারেন, এটা অনেক বড় সাইজের শুধু ডিপ ফ্রিজ ড্রয়ার সিস্টেম। আর এটার বিদ্যুৎ বিলও কম আসবে যেহেতু ইনভার্টার। আর এটার প্রাইস হচ্ছে সাতান্ন হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতচল্লিশ হাজার টাকা আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা নিতে পারবেন। তো দর্শক, এখন দেখাবো হচ্ছে ড্রয়ার সিস্টেমের ভিতরে ডিপ ফ্রিজ বাট নন ফ্রস্ট, বডিতে কোনো আইস জমবে না, এগুলো ছিল ফ্রস্ট, আর এটা হচ্ছে সম্পূর্ণ নন ফ্রস্ট। আর এটা লিটার হচ্ছে তিনশো আট লিটারের। এটা কিন্তু অনেক সিস্টেম আছে এখানে, মাল্টি সিস্টেম ব্যবহার করা। গ্লাসটা কিন্তু খুব সুন্দর স্ক্র্যাচ প্রুফ গ্লাস, কোনো দাগ পড়বে না এই গ্লাসে। টার্বো ফ্রিজিং সিস্টেম পাবেন, এনার্জি সেভিং সিস্টেম আছে, আলট্রা সিস্টেম ব্যবহার করা হয়েছে, এমএসও ইনভার্টার সিস্টেম ব্যবহার করা হয়েছে। আর ফুড গ্রেড ম্যাটেরিয়াল যেটা, ওটার উপর লেখা আছে এআই আর্টিফিশিয়াল টেকনোলজিও কিন্তু এই ফ্রিজটার ভিতরে ব্যবহার করা হয়েছে। এবং মোবাইল অ্যাপে কন্ট্রোলিং সিস্টেম এই ফ্রিজের ভিতরে করতে পারবেন আপনারা। আচ্ছা, ফ্রিজের ডোরটা একটু দেখো, এই ডোরের ডোরের যে প্রিমিয়াম ব্যাপারটা দেখেন, ডোরটা কিন্তু দেখতে খুবই সুন্দর। এগুলো হয় কি, এটা ধরে কিন্তু টান দিতে হয় না, আপনারা হয়তো ভাবছেন ধরে টান দিতে না, এটা জাস্ট এটা এই পাশে প্রেস করলেই এই যে ডোরটা খুলে গেল। এই প্রতিটা ড্রয়ার সিস্টেম প্রতিটা ফ্রিজে কিন্তু ডোর ধরে টান দিতে হয় না, ডোর লকের মধ্যে লক, এটা কিন্তু মুভ করে, লক সিস্টেম করে লকটা খুলে আপনারা কাজ করতে পারবেন।
তো এটার ভিতরে দেখেন মেটাল ডিউ কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, যেটা কিনা অ্যাডভান্স টেকনোলজি একটি ফ্রিজ। আর এটার এই যে পাশে বডিতে কোনো আইস জমবে না, আর খাবার একটার সাথে একটা প্যাকেট লাগবে না। ধরেন মাছ মাংস আপনি অনেক কিছু এখানে ওপেন স্পেসে রেখেছেন, একটার সাথে একটা লাগবে না। আর ডয়ারগুলোও কিন্তু দেখতে খুবই প্রিমিয়াম সেগমেন্টের ডয়ার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পার্ট ডয়ারের আছে। আর ডয়ারগুলো দেখেন কত বড় বড় সাইজের, প্রায় পনেরো থেকে ষোলো কেজি মাছ মাংস রাখতে পারেন, কারণ ডয়ারগুলো হচ্ছে উঁচা বেশি, নন ফ্রস্টের ডয়ারগুলো উঁচা বেশি, অনেক বড় বড় উঁচা জায়গা। এবং এখানে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, দেখতে খুব ভালো লাগছে ফ্রিজটা। আর এই ফ্রিজটা পিওর উইন্ড কুলিং সিস্টেম, যেহেতু উপর থেকেও বাতাস যাবে, এই পাশ থেকেও বাতাস যাবে, তিনটা পার্টে দেখেন দুইটা দুইটা করে, দুইটা দুইটা দুইটা, ছয়টা পার্ট, মানে তিনটা পার্টের জন্য ছয়টা চেম্বার দেওয়া হয়েছে। আর প্রতিটা পার্টে একটা ভেন্ট যদি আমি আপনাদেরকে দেখাতে পারতাম, এই পাশ থেকে দেখা যাচ্ছে, ক্যামেরার ভিতর থেকে দেখাতো, দেখেন প্রতিটা পার্টে কি সুন্দর করে কিন্তু ভেন্ট ব্যবহার করা হয়েছে, যার ফলে প্রতিটা চেম্বার প্রপারলি কিন্তু ঠান্ডা হবে। প্রতিটা চেম্বার দেখেন, প্রতিটা চেম্বার এখানে দেখা যাচ্ছে প্রপারলি প্রতিটা চেম্বার সুন্দরভাবে ঠান্ডা হবে। তো এছাড়া আরো অনেক অ্যাডভান্স টেকনোলজি এই ফ্রিজটার ভিতরে ব্যবহার করা হয়েছে। এই ফ্রিজটাকে লেফট হ্যান্ড সিস্টেম করা যায়, এই ফ্রিজটাকে চাইলে রাইট হ্যান্ড সিস্টেমও করা যায়, অনেক ফিচার আছে, এগুলো আপনার ওয়েবসাইটে চেক করে নেবেন। আর মডেল নাম্বার হচ্ছে W U T three X eight, আর এটা প্রাইস হচ্ছে চুয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা, বারো হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে আমাদের থেকে নিতে পারবেন হচ্ছে বাষট্টি হাজার দুইশো টাকা। আচ্ছা, এই মডেল নাম্বার আবার বলে দিচ্ছি, W U T three X eight এটার মডেল নাম্বার। আর এটার মডেল নাম্বার হচ্ছে W U E three C four, আর এটার মডেল নাম্বার হচ্ছে W U E two G two. তো দর্শক, এগুলো ছাড়া কিন্তু আমাদের কাছে ব্ল্যাক কালারের ভিতরে আরো সুন্দর সুন্দর ফ্রিজ আছে, কালারফুল ফ্রিজ আছে, নন ফ্রস্টেড ফ্রিজ আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া যা যা জিনিস চান না কেন, এসি, টিভি, ফ্রিজ সব কিছু আমাদের কাছে আছে এবং সর্বোচ্চ ডিসকাউন্টে আপনারা কিনতে পারবেন। তো যারা এরকম ডিসকাউন্টে এসি ফ্রিজ কিনতে চাচ্ছেন, drawer system, advance technology fridge কিনতে চাচ্ছেন, শোরুমে চলে যাবেন। শোরুমে আসার লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের উল্টা পাশে একটা ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুমটি রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।